এমআরপি এবং ই পাসপোর্টের ঝামেলাটা বর্তমানে সবচেয়ে মারাত্মক। আপনি যখন ই পাসপোর্ট করতে যাবেন তখন যদি আপনার এনআইডির সাথে পাসপোর্টের মিল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা প্রয়োজন পড়বে সেটা হলো জন্ম নিবন্ধন। আপনি যদি অনেক আগে পাসপোর্ট করে থাকেন তাহলে কিন্তু জন্ম নিবন্ধন তত একটা গুরুত্ব দেন নাই। অনেকের হারিয়ে গেছে, অনেকের নষ্ট হয়ে গেছে, অনেকের এই জন্ম নিবন্ধনটার কথা মনেই নেই। সেক্ষেত্রে আপনি কিভাবে এই জন্ম নিবন্ধনটা ফেরত পাবেন এবং সেটা আপনি মোবাইল ফোনের মাধ্যমে উঠাতে পারবেন। আপনি যদি সৌদি আরব থাকেন, সিঙ্গাপুর থাকেন, মালয়েশিয়া থাকেন, ওমান, কাতার, অর্থাৎ বাংলাদেশের বাইরে থাকেন, তাহলে কিন্তু আপনার যে জন্ম নিবন্ধনটা দিয়ে পাসপোর্ট এমআরপি তৈরি করছেন, সেই জন্ম নিবন্ধনটা আপনি বাহিরে বসে থেকেও আপনি মোবাইল ফোনের মাধ্যমে তুলতে পারবেন। আপনারা যারা 2012 সালের পর থেকে পাসপোর্ট তৈরি করছেন তারা কিন্তু প্রত্যেকে জন্ম নিবন্ধন দিয়ে তারপর পাসপোর্ট তৈরি করছেন, সম্ভবত 2020 সালের আগ পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু আপনি যে জন্ম নিবন্ধনটা দিচ্ছেন সেটা কিন্তু আপনার অনলাইন করার প্রয়োজন নাই, সেটা অটোমেটিকলিভাবে যখন পাসপোর্ট তৈরি করছেন তখন কিন্তু অনলাইন হয়ে গেছে। এখন আপনি যদি এমআরপি থেকে ই পাসপোর্টে যেতে চান বা ই পাসপোর্টে যদি জমা দেন তাহলে কিন্তু ওই জন্ম নিবন্ধনটা প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে অনেকেরটা হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন দেখিয়ে দিব আপনারটা যদি হারিয়েও যায়, নষ্ট হয়ে যায়, আপনি মোবাইল ফোনের মাধ্যমে সার্চিং দিয়ে বাহির করে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটা সুবিধা হলো বাংলাদেশে এই ঝামেলাটা ফুয়াতে হলো না, আপনি খুব সহজে পেয়ে যাবেন। আপনারা ভালো করে একটু লক্ষ্য করলে স্ক্রিনে দেখতে পারবেন যে পাসপোর্টের মধ্যেই আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারটা দিয়ে আপনারা সার্চিং করে আমাদের জন্ম নিবন্ধনটা অনলাইন থেকে বাহির করব এবং সে অনুসারে এই জন্ম নিবন্ধনটা দিয়ে আমরা সাবমিট করব। সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য বিষয়টা অনেকটা সহজ হয়ে যাবে। যারা প্রবাসী আছেন তারা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে তুলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পাসপোর্টের মধ্যে যে ব্যক্তিগত নাম্বার অথবা পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার, মূলত এইটা হলো আপনার জন্ম নিবন্ধন নাম্বার, যেটা দিয়ে আপনি মূলত পাসপোর্ট তৈরি করছিলেন। এটা অটোমেটিকলি আপনার সার্ভারে পেয়ে যাবেন। আমার মনে হয় 99% লোকের সার্ভারে এই জন্ম নিবন্ধনটা আছে। তো সেখান থেকে কিভাবে ডাউনলোড করবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য একটি পাসপোর্টের ফটোকপি নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে ব্যক্তিগত নাম্বার বা পূর্ব পাসপোর্ট নাম্বার, এই নাম্বারটা সর্বপ্রথম আপনি এখান থেকে কপি করে নেবেন অথবা আপনি একটা খাতায় লিখে নেবেন, কারণ এটা হলো আপনার জন্ম নিবন্ধনের নাম্বার। তো এখান থেকে এই নাম্বারটা যখন আপনি নিয়ে নেবেন, তারপর আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো এখান থেকে আমি সর্বপ্রথম যেটা করব, ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পরে এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। এখান থেকে আপনি সার্চিং বারে লিখবেন verify bdris.gov.bd, এটা লিখে আপনারা সার্চিং দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা লিখে এখানে সার্চিং দিলাম।
দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জন্ম নিবন্ধন যাচাই 2024 অনলাইন। এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এইটার উপর আপনি ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এইরকমভাবে একটি পেজ চলে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে কিছু শর্ত দিয়ে রাখছে, যদি আপনি চান তাহলে এই শর্তগুলো দেখতে পারেন, আর যদি না চান তাহলে শর্তগুলো দেখার প্রয়োজন নেই, আপনি একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা হলো জন্ম নিবন্ধন নাম্বার, আরেকটা হলো দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। তো আপনি একটু জন্ম তারিখটা একটু ভালো করে লক্ষ্য করুন। তো আপনারা অনেকেই এই জায়গাটা ভুল করবেন যে সাল দেওয়ার পরে একটা স্পেস দিয়ে দিবেন। এখানে যেরকমভাবে দেখানো আছে ড্যাশবোর্ড থেকে এরকমভাবে আপনারা স্লাইড ব্যবহার করবেন। তো প্রথমে আমি জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিলাম। এই যে আপনার পাসপোর্ট থেকে যে জন্ম নিবন্ধনটি নিয়েছেন সেই নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার জন্ম তারিখটা দিবেন। পাসপোর্টের যেরকমভাবে জন্ম তারিখ আছে ঠিক ওই রকমভাবে দিবেন। তো আমি এখানে দিয়েছি, দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন স্পেস নাই, শুধু এই লাইন দেওয়া আছে। দুইটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যাচাই, এই যে যাচাই অপশনটা সেটার উপর আপনি ট্যাপ করবেন। প্রিয় দর্শক, আমি এখানে একটা জিনিস দিতে ভুলে গেছি, এখানে একটা বারকোড আছে বা সোয়াইপ কোড আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন 87 - 13, অর্থাৎ 87 থেকে 13 বাদ গেলে কত হয় সেটা এখানে দিবেন। আপনার ক্ষেত্রেও অন্যরকম হতে পারে, তো যেরকমভাবেই হোক আপনি এখানে দিবেন। তো এখান থেকে আপনি সর্বপ্রথম থ্রি লাইনে ট্যাপ করবেন, করার পরে এখান থেকে আপনি ডেস্কটপ সাইট এটা আপনি অন করে নেবেন, তাহলে আপনার জন্য কাজটা করতে সুবিধা হবে। 87 থেকে 13 বাদ দিয়ে 74, ওকে, 74 দেওয়ার পরে এখানে যে সার্চিং দেখতে পাচ্ছেন এই সার্চ অপশনটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার যে জন্ম নিবন্ধনটা সেটা কিন্তু পুরাটা চলে আসছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে এখানে কিন্তু জন্মস্থান, তারপরে এখানে মাতার নাম, নিজের নাম, সব পুরা যে ডিটেলসটা আছে সেটাই কিন্তু চলে আসছে। তো এখানে ভিডিওটা আপনারা দেখে বন্ধ করে দিবেন না, এখানে কিন্তু আরও একটা ভেজাল আছে। সেইটা হলো দেখেন যে কিছু অংশ ইংলিশ এসেছে, কিছু অংশ বাংলা এসেছে। তো আপনার যেটা সার্টিফিকেট জমা দিবেন জন্ম নিবন্ধন, সেইটাতে কিন্তু বাংলা থাকলে চলবে না, সম্পূর্ণটা ইংলিশ থাকতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো এটা কিন্তু একটা জটিল সমস্যা বর্তমানে। আপনি যদি বাংলা এবং ইংলিশের মিশ্রণে দেন তাহলে সেটা গ্রান্টেড হবে না এবং আপনি কিন্তু পাসপোর্টটাই আটকিয়ে যাবে, পাসপোর্টটাও পাবেন না। তো বর্তমানে কিন্তু ম্যাক্সিমাম বা 100-র মধ্যে 90টার মধ্যেই এইরকমভাবে দেখাচ্ছে।
100টার মধ্যে ধরতে পারেন 100টাই, যদি কচিতে একটা যদি অন্যরকম থাকে, 100-র মধ্যে 100টাই এরকম দেখাচ্ছে। আপনি নাম, জন্ম তারিখ, পুরো অ্যাড্রেসটা বাংলাতে থাকে, পাশাপাশি কিছুটা ইংলিশে থাকে। তো এটা একটা জটিল প্রক্রিয়া, এটা আপনি খুব সহজে ইংলিশ করে নিতে পারবেন পুরাটা। এই জন্য অনেকে বিচলিত হয়ে যায় যে আবার নতুন করে অনলাইন করতে চাই, আবার নতুন করে ইংলিশ বাংলাটারে ইংলিশ করে আপডেট করতে চাই, এডিট করতে চাই। প্রায় ভিডিওতে দেখি যে ওরা তথ্য সংশোধন করতেছে জন্ম নিবন্ধনের। তো এগুলো করার দরকার নেই, আপনি সোজা এখান থেকে থ্রি লাইনে ট্যাপ করবেন। করার পরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট, এটা হলো মূলত গুগল ট্রান্সলেট, এটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখতেই পাচ্ছেন একটু আগে কিন্তু এখানে নাম ঠিকানা সবগুলো বাংলাতে দেখাচ্ছিল, তো এখানে কিন্তু এখন কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়েছে, সবগুলো ইংলিশে চলে আসছে, এখানে কিন্তু আর কোনো বাংলা নাই। তো এইটা এরকমভাবে আপনারা মোবাইল দিয়ে বাইর করবেন। করার পরে এটা যেটা করবেন সেটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। সেজন্য যেটা করবেন সেই আবার থ্রি লাইনে ট্যাপ করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, এই শেয়ার অপশনে ট্যাপ করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট নামে একটা অপশন আছে, এই প্রিন্টে ট্যাপ করবেন। প্রিন্টে যখন ট্যাপ করবেন তখন কিন্তু এইটা আপনার সামনে এরকম পিডিএফ ফাইল আকারে চলে আসবে। তো এইখান থেকে পিডিএফ ফাইলটারে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনার মোবাইলের স্টোরেজে চলে যাবে, অর্থাৎ ফাইল ম্যানেজারে চলে যাবে। এইখান থেকে আপনি যে কোনো একটা ফাইলে সিলেক্ট করবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন এই ফাইলটাতে সিলেক্ট করলাম। করার পরে এখানে যে সেভ অপশন দেখছেন, সেভ অপশনে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে কিন্তু এটা সরাসরি আপনার মোবাইলের যে মেমোরি কার্ড আছে, অর্থাৎ মোবাইলের স্টোরেজ আছে, সেটাতে চলে গেছে। এখন আমি এখান থেকে ব্রেকে গেলাম। যাওয়ার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো কোথায় চলে গেছে। তো যাওয়ার পরে এখানে আমি মোবাইলের ফাইল ম্যানেজারে চলে যাব। যাওয়ার পরে এখানে ইন্টারনাল স্টোরেজ, সেটাতে ট্যাপ করব। তারপরে এখানে যে ফাইলটা নিয়েছিলাম সেটার উপরে ট্যাপ করলাম। করার পরে এখানে দেখতেই পাচ্ছেন বার্থডে সার্টিফিকেটটা চলে আসছে। এটার উপরে যখন আপনি ট্যাপ করবেন তো যে কোনো একটা নোট অ্যালাউট করবেন। অ্যালাউট করলে কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার সার্টিফিকেটটা সরাসরি মোবাইলে চলে আসছে। তো এটাকে আপনি যত জুম ইন জুম আউট করেন সমস্যা হবে না, আপনি এখান থেকে পুরো ডিটেলসগুলো পেয়ে যাবেন। তো এটা যেটা করবেন, আপনি যদি প্রিন্টার থাকে তাহলে প্রিন্টার থেকে ফাইল আউট করে নেবেন, অথবা কোনো কম্পিউটার দোকানে গিয়ে এটা কিন্তু ডাউনলোড করে নেবেন বা পেপার বাহির করে নেবেন। তারপরে এই পেপারটা সাবমিট করতে পারবেন আপনার ই পাসপোর্টের জন্য। সেক্ষেত্রে একটা সুবিধা হলো দেশ থেকে কিন্তু হয়রানি করতে হলো না, এখান থেকেই কিন্তু অর্থাৎ প্রবাস থেকেই কিন্তু আপনি খুব সহজেই এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। যদি ভিডিওটি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সকল প্রবাসীদের উপকার আসে। এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।